জয় যিশু। প্রথম পাঠ সামুয়েলের দ্বিতীয় গ্রন্থ, সাত অধ্যায়, আঠারো থেকে উনিশ পদ, চব্বিশ থেকে উনত্রিশতম পদ। ঈশ্বরের উদ্দেশ্যে দাউদের কৃতজ্ঞতা নিবেদন। প্রবক্তা নাথানের মুখ থেকে ঐশ্য প্রতিশ্রুতি শোনার পর রাজা দাউদ তখন পূর্ণ শিবিরে গিয়ে ভগবানের সামনে বসলেন। তিনি বললেন, ওগো প্রভু ঈশ্বর, আমি কে, কি এমন বংশের লোক আমি যে তুমি আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছ? অথচ ওগো প্রভু ঈশ্বর, তাও তুমি যথেষ্ট বলে মনে করনি। তুমি তো তোমার এই সেবকের বংশের সুদূর ভবিষ্যতের বিষয়েও প্রতিশ্রুতি দিয়ে রাখলে। ওগো প্রভু ঈশ্বর, মানুষের জীবনে স্বভাবতই এমনটি ঘটে কি? তোমার জাতি ইসরায়েলকে তুমি চিরদিনের মতোই তোমার নিজস্ব জাতিরূপে প্রতিষ্ঠিত করেছ, আর তুমি ওগো ভগবান, তুমি হয়েছ তাদের নিজস্ব ঈশ্বর। তাই এখন ওগো প্রভু ঈশ্বর, তোমার এই সেবক ও তার বংশের কাছে তুমি যে প্রতিশ্রুতি দিয়েছ তা তুমি চিরদিন রক্ষা করেই চলো। যা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছ ওগো, তাই করো। তোমার নামের মহিমা যেন চিরদিন কীর্তিত হয়। এই কথা যেন বলা হয়, বিশ্বপতি ভগবান যিনি, ইসরায়েলের অধিরাজ ঈশ্বর তিনি, এবং তোমার সেবক দাউদের বংশ তোমার অনুগ্রহে যেন সুপ্রতিষ্ঠিত থাকে। ওগো বিশ্বপতি ভগবান, ওগো ইসরায়েলের ঈশ্বর, তুমি নিজেই তো তোমার এই সেবকের কাছে এই কথা জানিয়েছ যে তুমি এই সেবকের নিজস্ব একটি বংশের উদ্ভব ঘটাবে। তাই তোমার এই সেবক আজ তোমার কাছে এমন প্রার্থনা জানাবার মতো সাহস পেয়েছে। ওগো প্রভু ঈশ্বর, স্বয়ং ঈশ্বর তো তুমি, তোমার সমস্ত বাণী তো সত্যময়।
তোমার এই সেবকের কাছে তুমি যখন ওই মঙ্গল ঘটাবে বলে প্রতিশ্রুতি দিয়েছ, তখন প্রসন্ন হয়ে তোমার এই সেবকের বংশকে তুমি এখন আশিস ধন্য করো। তোমার অনুগ্রহে সেই বংশ যেন চিরস্থায়ী থাকে, কেননা এমন প্রতিশ্রুতি ওগো প্রভু ঈশ্বর তুমি নিজেই তো দিয়েছ, এবং তোমার এই সেবকের বংশ তোমার আশীর্বাদ পেয়ে চিরধন্যই থাকবে। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত একশো বত্রিশ, এক থেকে পাঁচ পদ, এগারো থেকে চোদ্দতম পদ। ধুয়ো মারিয়ার সন্তান যিনি, তাকে দিয়েছেন ঈশ্বর বংশপিতা দাউদের রাজ সিংহাসন। দাউদের কথা মনে রেখো ভগবান, মনে রেখো তার সেই সব মহা কষ্ট ভোগের কথা। মনে রেখো তুমি ওগো ভগবান, শপথ করেই তোমাকে সেদিন কি বলেছিলেন তিনি? যাকোবের সহায় সেই শক্তিধর তোমাকেই কি প্রতিশ্রুতি দিয়েছিলেন সেদিন? বলেছিলেন তিনি, পা দেব না আমি আমার নিজের ঘরে, নিজ শয্যায় শুতেই যাব না আমি, ঘুম নামতেই দেব না আমার চোখে, নামতে দেব না ঘুমের আবেশ আমার চোখের পাতায়, যতক্ষণ না খুঁজে পাই আমি ভগবানের যোগ্য এক বাসভূমি। যাকোবের সহায় সেই শক্তিধর যিনি, তারই থাকবার যোগ্য কোনো বাসস্থান। ভগবান নিজে শপথ করেই দাউদকে বলেছেন, আর সে অমোঘ শপথ ভাঙবেন না তিনি। বলেছেন তিনি, তোমার সিংহাসনে তোমার নিজেরই এক পুত্রকে করব অধিষ্ঠিত। তোমার আপন পুত্রেরা যদি মান্য করে আমার সন্ধি নীতি, আমার শেখানো বিধি নির্দেশ যদি মেনে চলে তারা, তাহলে তাদের পুত্র যারা, তারাও বসতে পাবে তোমার এই সিংহাসনে চিরদিনেরই মতো। আহা, ভগবান সিয়োনকেই তো বেছে নিয়েছেন। তিনি চেয়েছেন সিয়োনই হবে তার আপন বাসভূমি। বলেছেন তিনি, এই তো আমার বিশ্রামের স্থান, চিরদিনের মতো এখানেই বাস করতে চেয়েছি আমি।
বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। তোমার বাণী আমার পদক্ষেপের প্রদীপ শিখা। প্রভু, তোমার বাণী আমার পথের আলোক লেখা। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার চার অধ্যায় একুশ থেকে পঁচিশতম পদ। যিশুর ইচ্ছা তার সত্যের আলো সকলের সামনে বিকীর্ণ হোক। যিশু একদিন তার শিষ্যদের বললেন, ধামার নিচে বা খাটের তলায় রাখবার জন্যেই কি বাতি ঘরে আনা হয়? তা কি বাতি দানে রাখবার জন্যেই ঘরে আনা হয় না? আসলে লুকোনো এমন কিছুই নেই যা একদিন বেরিয়ে পড়বার নয়। গোপন করে রাখা এমন কিছুই নেই যা একদিন আলোয় বেরিয়ে আসবার নয়। কারো যদি শুনবার কান থাকে সে শুনুক। তিনি আরও বললেন, তোমরা এখন যা শুনছ তা মন দিয়েই শোনো। তোমরা নিজেরা যে মাপে মেপে দিচ্ছ তোমাদেরও ঠিক সেই মাপ মতোই দেওয়া হবে, এমনকি আরও বেশি দেওয়া হবে। কেননা যার কিছু আছে তাকে আরও বেশি দেওয়া হবে, আর যার কিছুই নেই তার যেটুকু আছে তাও তার কাছ থেকে কেড়ে নেওয়াই হবে। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।